তো আলোক বিজ্ঞানে আমরা পড়ছিলাম বিভিন্ন বর্ণালী নিয়ে। এখন বর্ণালীর মধ্যে আমরা মৌলিক বর্ণটা আগের ভিডিওতে পড়েছি। এখন মৌলিক বর্ণটা কোনটা ছিল? লাল, সবুজ আর আকাশি নীল। এবার বলছি পরিপূরক বর্ণ। পরিপূরক বর্ণ কাকে বলে? লিখলাম পরিপূরক বর্ণ। আচ্ছা, তো বর্ণালীর তো সাতটা রং, বর্ণালীর সাতটা রং। এখন এই সাতটা রঙের মধ্যে একটা রঙকে বাদ দিয়ে দিলাম, -1, বাকি থাকবে কটা? ছটা। এই ছটা রঙকে মিশিয়ে একটা বর্ণ পাওয়া যাবে, একটা রং পাওয়া যাবে। ওই রংটা আর তার সাথেই বাদ দেওয়া যে রংটা মেশালে আবার কি হয়? সাদা উৎপন্ন হবে। কি বললাম? বর্ণালীর সাতটা রঙের মধ্যে একটা যে কোনো এনি, যে কোনো একটা বাদ দিলে যে বাকি ছটা রং থাকবে, এই ছটা রঙকে মিশিয়ে একটা রং তৈরি করা যাবে। সেই রংটার সাথে বাদ দেওয়া রংটিকে মেশালে কি হচ্ছে? আবার সাদা রং ফিরে পাওয়া যাবে। তাই এই বাদ দেওয়া রংটা আর বাকি এই যে দুটো রং আর কি, ঠিক আছে, এই ছটা রং আর ওই বাদ দেওয়া রংটা, এই দুটো রং হলো পরস্পরের পরিপূরক বর্ণ। এবার একটা উদাহরণ দিয়ে বুঝি। হলুদ, হলুদ রংটাকে বাদ দিয়ে দিই প্রথমে। বর্ণালীর মধ্যে তো আমরা জানি বেনিয়া সহকলা আছে তো, ঠিক আছে, বেনিয়া সহকলার মধ্যে থেকে হলুদটাকে বাদ দিয়ে দিলাম। এই হলুদটাকে বাদ দিয়ে বাকি যে ছটা রং আছে, ওই ছটা রংকে যদি মেশাই তাহলে আমি কি রং পাবো? গাঢ় নীল। কি বললাম? গাঢ় নীল। এখন এই হলুদ আর এই যে গাঢ় নীল, এই দুটো যদি যোগ করি, হলুদ প্লাস গাঢ় নীল, এটা দিয়ে আমি কি রং পাবো? সাদা রং পাবো, সাদা। তাহলে হলুদ আর গাঢ় নীল হলো পরস্পরের পরিপূরক বর্ণ। আবার এরকম আরেকটা উদাহরণ আছে, আরেকটা উদাহরণ লিখি, কমলা যদি এরকমভাবে নেই আর আকাশি নীল, এটা কমলা আর কি বললাম? আকাশি নীল, কমলা যোগ আকাশি নীল, আকাশি নীল, এই দুটো মেশালে কি পাবো? এই দুটো যদি আমি আবার মিশিয়ে দেই, আমি কিন্তু সাদা রং পাবো, সাদা। তাহলে এই দুটো বর্ণ পরস্পরের পরিপূরক, একে অপরের পরিপূরক বর্ণ বলে।